তিন ব্রেনের খেলা, কোন ব্রেন আপনাকে চালাচ্ছে? এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কি ব্রেনের কমান্ডে চলেন নাকি ব্রেনকে আপনি চালান, তাহলে এখানে ম্যাক্সিমাম মানুষেরই যেটা হয় যে ব্রেন যেভাবে চালাচ্ছে আপনাকে সেভাবে আপনি চলছেন। বাট আপনি যদি আপনার ব্রেনটাকে সঠিকভাবে চালাইতে পারেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে অপার সম্ভাবনা বের করা সম্ভব। তো আমাদের ব্রেন হচ্ছে এমন একটা জিনিস যেখানে আর কি বিশাল একটা খনি আছে। এই খনিটাকে যদি আমরা সঠিকভাবে ইউজ করতে পারি তাহলে হচ্ছে আমরা আমাদের লাইফে বিশাল একটা ইম্প্যাক্ট সৃষ্টি করতে পারবো মানুষের জন্য। তো তিন ধরনের ব্রেন আছে, একটা হচ্ছে Sage brain, একটা হচ্ছে মানকি ব্রেন, একটা হলো রোবোটিক ব্রেন। Sage ব্রেনটা হচ্ছে যে এটা সবসময় যুক্তি দিয়ে কাজ করে, এটা হচ্ছে আপনার যে কোনো বিপদ আপদ থেকে বাঁচায়। মানকি ব্রেন হচ্ছে এটা আপনাকে সবসময় অস্থির রাখে, আপনাকে সবসময় মজা নিতে বা আনন্দ নিতে বা অলস থাকতে আপনাকে পছন্দ করাবে। আর রোবোটিক ব্রেন হচ্ছে যে আপনার অভ্যাস দ্বারা যে কাজগুলো পরিচালিত হয় সেই অভ্যাসকে কেন্দ্র করে এই রোবোটিক ব্রেনটা চলবে। তো আজকে আমরা মূলত Sage brain নিয়ে আলোচনা করব। তো Sage ব্রেনটা এত বেশি পাওয়ারফুল, এটা হচ্ছে যে আমাদের মস্তিষ্কে নিওকর্টেক্স নামক একটা জায়গা আছে, সেখানে এই ব্রেনটা থাকে। এই ব্রেনটা হচ্ছে আপনার লজিক এবং আবেগ এই দুইটাকে ব্যালেন্স করে আপনার লাইফে সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে, এবং এই ব্রেনটা আমাদের রাইট হেমিস্ফিয়ার এবং লেফট হেমিস্ফিয়ারকে ব্যালেন্স করে, ব্যালেন্স করে আমাদের সামনের দিকে অগ্রসর করতে সহযোগিতা করে। সুতরাং এই ব্রেনটা এত বেশি পাওয়ারফুল, এই ব্রেনের কারণে নেলসন ম্যান্ডেলা সে তার লাইফে দীর্ঘ একটা সময় কারাগারে থাকার পরও সে এই ব্রেনের মাধ্যমে সে বিশাল একটা ইম্প্যাক্ট সৃষ্টি করতে পারছিল। মালালা যখন অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছিল, বিভিন্ন ব্যর্থতার দিকে চলে যাচ্ছিল, তখন তার এই ব্রেনকে কাজে লাগানোর মাধ্যমে সে কিন্তু এগিয়ে যায়। তো এরকম হাজার হাজার উদাহরণ আছে যে এই ব্রেনটাকে যদি আমরা সঠিকভাবে ইউজ করতে পারি তাহলে এই ব্রেন থেকে আমরা বিশাল একটা আউটপুট বের করতে পারবো। তো এই ব্রেনটাকে যদি আমরা ঠিকভাবে আউটপুট বের করতে চাই তাহলে আমাদের লজিক্যাল থাকতে হবে এবং ইমোশনাল যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলো আমাদেরকে বুঝতে হবে। তো এটার জন্য হচ্ছে আমাদের প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জ দিতে হবে, আমাদের প্রতিদিন নতুন নতুন কিছু শেখার আগ্রহ থাকতে হবে এবং আমাদের প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট ডিপ ডিপ থিঙ্কিং করতে হবে। আমরা যখন ডিপ থিঙ্কিং করব তখন দেখা যাবে যে আমাদের এই ব্রেনটা চালু হবে এবং এই ব্রেনটা মাধ্যমে আপনার শুধু লজিকটাই ইমপ্রুভ করে তা না, এই ব্রেনটা আপনার কল্পনা শক্তিকেও অনেক বেশি জাগিয়ে তোলে। এই কল্পনা শক্তির মাধ্যমে আপনি সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। সুতরাং এই ব্রেনটাকে কাজে লাগাইতে হয় যে আমাদের নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে এবং সাহসিকতার সাথে আমাদের আগাইতে হবে। আমরা যদি এই জিনিসগুলো প্রতিদিন করতে পারি তাহলে দেখা যাবে যে এই ব্রেনটাকে কাজে লাগিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।